আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আজকের ব্লগ হচ্ছে আমাদের মান্দা থেকে অনেক মাছ নিয়ে আসছে, এই মাছগুলাই আপনাদের সাথে শেয়ার করব। আমাদের বাড়িতে ছোট থেকেই দেখতেছি যে আমাদের অনেক মানে খাল পুকুর এগুলা আছে। তো ছোটোবেলা থেকেই আমাদের এখানে মাঝিরা আমাদের মানে পুকুর থেকে অনেক মাছ এনে দেয় আর এগুলো ভাগ করে। আমি ছোটোবেলা থেকেই এটা দেখে আসছি এখনও। তো হঠাৎ আজকে অনেকগুলা মাছ মেরে নিয়ে আসছে। তো এই মাছগুলা এখন সবগুলা আলাদা করতেছে। এখানে অনেক ধরনের মাছ ছিল, মাছ ছিল টাকি, পুঁটি, তারপর শিং, কই এগুলা ছিল। তো সব মানে সব মাছগুলাকে আলাদা আলাদা করতেছিল। এখানে পুঁটিগুলো আলাদা করে রাখছে, দেন হচ্ছে এই মানে টাকি শিংগুলাকে এখন আলাদা করতেছে বড় ছোট অনুযায়ী। তারপর মাঝিরা যেহেতু এই মাছগুলা কষ্ট করে আনছে তুলে, তার জন্য এটা দুই ভাগে ভাগ হবে। তো পাল্লা পাথর দিয়ে এই মাছগুলো আর কি ভাগ করতেছে। প্রথমে ছোট পর্যায়ের মাছগুলাকে ভাগ করলো দুই ভাগে, দেন হচ্ছে আবার বড়গুলাকেও ভাগ করতেছে। এইভাবে সব মাছগুলাকেই ভাগ করবে। তারপর হচ্ছে আমাদের আমাদের ফ্যামিলির সবাই মিলে তারপর ভাগ করে নিবে। দেখেন কিভাবে মাছগুলো ভাগ করতেছে। এখানে কিন্তু মাছগুলাকে অনেক ছোট ছোট লাগতেছে, কিন্তু এই মাছগুলা কিন্তু বাস্তবে আরো অনেক বড়। এখানে কিন্তু মানে ফোনে ভিডিওর ভিতরে কেন জানি না ছোট লাগতেছে, বাট এমনি বাস্তবে অনেক বড় বড় এইগুলা মাছগুলা। এই সবগুলা মাছ মানে সমান ভাগে ভাগ করতেছে। এগুলা হচ্ছে বড়, তো ভাগ করতেছে। এগুলা ভাগ করা যায় না, এই সমানে ফাল পেরে নামে পড়ে। এগুলো যে ভাগ করা যে কষ্ট। তারপরে যে পুঁটি মাছগুলা ছিল, এখন এগুলা হচ্ছে ভাগ করতেছে দুই ভাগে। এক ভাগ মাঝিরা নিবে, এক ভাগ হচ্ছে আমাদের আমাদের জন্য আর কি। দেখেন সুন্দর করে মাছগুলা মানে মাপতেছে আর কি। মাপা শেষ হয়ে গেছে। এখন আমরা হচ্ছে এই মাছগুলাকে নিয়ে, আমি এই যে মাছগুলাতে দেখেন এই বালতির ভিতরে এই মাছগুলাকে যেগুলা শিং মানে শিং না টাকি মাছ না, টাকি মাছ, তারপর শিং মাছ, এগুলাকে পানির ভিতর মানে জিয়ে রাখছি। তারপর পুঁটি মাছ তো ভেজে খেতেই হবে, তার জন্য কিছু পুঁটি অল্প করে কিছু পুঁটি কেটে দেন হচ্ছে ওগুলো ধুয়ে পরিষ্কার করে এই যে আমি ভাজার জন্য রেডি। এখন এগুলাকে মেখে ছেঁকে মাছগুলাকে সুন্দর করে ভাজবো। আমার বরাবরই পুঁটি মাছ খেতে অনেক বেশি ভালো লাগে, তাই যখন তাজা একদম টাটকা নিয়ে আসছে তো অমনি তাড়াতাড়ি করে কেটে এই মাছগুলাকে এখন মেখে রেখে দিচ্ছি। এখন হচ্ছে ভাজবো আস্তে আস্তে। আমার ভাজাও শেষ। তো এখন দেখছেন খেতে বসছি। এত মানে এত দেখতে লোভনীয় লাগতেছিল কি আর বলবো।